আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। আপনি তো ইয়ামাহা ভি থ্রিটা অনেকদিন ধরে ব্যবহার করতেছেন, আসলে এই বাইকটা সম্পর্কে যদি আমাদের একটু বলতেন যে এই বাইকটার আপনার কি কি ভালো লাগছে আর কেন এই বাইকটা কিনছেন আপনি?
বাইকটার মডেলটা আমার খুব বেশ ভালোই লাগছিল, এজন্যই বাইকটা আমি নিয়েছি।
আচ্ছা
এর আগেও বেশ অনেক বাইক চালাইছি, তো পরে এটা খুব ভালো লাগলো এই মডেলটা, এফজেড ভার্সন থ্রি।
আচ্ছা
তো এটা নিয়ে এমনি চালাইও মজা পাই এবং ব্রেকিং সিস্টেমটাও খুব ভালো, এবিএস।
আচ্ছা
তো এটার সবচেয়ে বেশি খারাপ হলো আমার কাছে যে এটা গিয়ার অপশনটা দেখা যাচ্ছে না, হ্যাঁ, মিটারে গিয়ার দেখা যাচ্ছে না, এবং সামনের যে হেডলাইট, হেডলাইটের আলোটা এতই কম হয় যে আমি সামনে দেখতে পাই না অনেক সময়।
আচ্ছা, মিটারে গিয়ারটা দেখা যায় না, হেডলাইটের আলো। ইয়ামাহার মানে FZS V three যে এই বাইকটার, এইটার মেইন সমস্যাটাই হলো এই সামনে মানে হেডলাইটের আলোটা।
হেডলাইটের আলোটা হলো সব।
যে গাড়ির মাইলেজটা আসলে কেমন পায়?
মাইলেজটা ঢাকার শহরে যেহেতু যানজট জ্যাম, এজন্য মাইলেজটা একটু কম হয় এখানে।
আচ্ছা
তো হাইওয়ে রোডে চালাইলে পঁয়তাল্লিশ পঞ্চাশের কাছাকাছি মনে হয় যায় সম্ভবত।
আচ্ছা, তো এমনি এই যে তাদের যে সার্ভিস, সার্ভিসটা আসলে কেমন কি পাইছেন?
তাদের সার্ভিসটা ভালো, কিন্তু তারা যদি তাদের পার্টসের দামটা একটু কমাই নিত, তারা এই বাইক বিক্রি করে দেখা যায় পার্টসের দামটা এত বেশি তারা দাম নেয় যে আমি অবাক হয়ে যাই যে এত দাম হওয়ার কথা না, কিন্তু তারা মনে হয় যে তিন ডাবল দাম নিচ্ছে এরকম মনে হচ্ছে পার্টসের দামগুলো।
আচ্ছা আচ্ছা, এই এই পার্টসের দামগুলো তা সবাই তো বলে যে তাদের পার্টসের নাকি দাম কম, আমি বেশ কিছু ভিডিওতে দেখি।
না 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 তাদের না না তাদের পার্টসের দাম অনেক বেশি, যেটা অন্য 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 কোম্পানির যে গাড়ি যেমন হোন্ডা বা বাজাজ, সুজুকি, এগুলো দেখা যায় যে যেরকম, তার চেয়ে এটার দাম অনেক বেশি আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, সুজুকি, হ্যাঁ পার্টসের।
হুম, পার্টসের দাম।
আচ্ছা, এখন আপনি তো গাড়িটা প্রায় সাড়ে আট হাজারের মতো চালাইছেন, এই সাড়ে আট হাজারের মধ্যে আপনার এখন পর্যন্ত কি কি পরিবর্তন করা লাগছে?
জি, আমার সামনের ব্রেক ব্রেকিং ইয়াটা, ব্রেক প্যাড এটা চেঞ্জ করতে হয়েছে, এয়ার ফিল্টার যেটা ওইটা চেঞ্জ করছি।
ব্রেক প্যাডের। আচ্ছা,
এছাড়া এছাড়া মনে হয় যে মোবিল চেঞ্জ করা ছাড়া আর কিছু চেঞ্জ করি নাই।
আর কিছু চেঞ্জ করা। তা আপনি তো এই বাইকটা দিয়ে বরিশাল বা বিভিন্ন লং ট্যুর দিয়েছেন আর কি, সিটি রোডের বাইরে, তাই সেটা দিয়ে আপনি পারফরমেন্সটা কেমন পাইছেন আসলে?
হ্যাঁ, আর কিছু চেঞ্জ করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে পারফরমেন্সটা আসলে খুবই ভালো লাগে, বাইকটা চালাইয়া সর্বোপরি খুব মজা পাই আমি, খুব একটা ফিলিংস লাগে।
আচ্ছা, না F J F Z S V থ্রির মানে এটার একটা মেইন যে বিষয়টা এটাই হলো আপনার যে কন্ট্রোলিং, আর এটা চালায় খুব মজা পাওয়া যায়।
না, কন্ট্রোলিংটা কন্ট্রোলিংটা সুন্দর, চালাইও মজা এবং এর মডেলটাও সুন্দর লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ওই যে সমস্যার কথা বললাম যেটা, ওইটা একটু সমস্যা, আর দামটা বেশি নিচ্ছে পার্সের এই এগুলোর।
আচ্ছা, এই একটা বিষয়। আর এটার যে আপনার এই যে থ্রোটল রেসপন্স বা পিক আপটা কিরকম মনে করেন? এটা সবাই বলে যে একটু কচ্ছপ গতি টাইপের বাইক বা থ্রোটল রেসপন্স পাওয়া যায়।
না না, পিক আপটা আসলে এটা তো রেডি পিক আপ না, যেমন সুজুকি, বাজাজ এখন নতুন যে ইয়া বেরোচ্ছে সবগুলোই দেখা যাচ্ছে রেডি পিক আপ, কিন্তু এটা রেডি পিক আপ না, এটা ধীরে ধীরে আস্তে আস্তে ওঠা।
হ্যাঁ, আচ্ছা, আস্তে আস্তে,
যদিও একদিকে আমার কাছে একটু ভালো লাগে, কারণ আমি এর আগে কয়েকবার অ্যাক্সিডেন্ট বা ইয়ে হয়েছি, এজন্য আমি চিন্তা করি যে এটা ধীরে ধীরে উঠে, এটা আমার কাছে একটা মানে ভালো লাগে আমার কাছে, এটা একটা বেস্ট ইয়া।
আচ্ছা, তাই ভালো আচ্ছা, বাইকটা চালাইয়া কিরকম স্যাটিসফাই বা কিরকম?
না, আমার কাছে খুব ভালো লাগে, আমি খুব মজা পাচ্ছি এটা চালাইয়া।
আচ্ছা
কিন্তু ওই কিছু সমস্যা, যে ওই সমস্যাটা যদি তারা একটু দূর করে দিত তাহলে আমি খুব খুশি হতাম।
আচ্ছা, আর যেহেতু আপনি আমার সুজুকি বাইকটা চালাইছেন, হ্যাঁ সুজুকিটা যেহেতু কিছুক্ষণ আগে চালাই আসলেন, এখন ওইটা থেকে এটার পারফরমেন্সটা বা কিরকম মনে হয়েছে আপনার কাছে?
এটা আমি চালাইছি, হ্যাঁ। জি
না, সেটা একটা আউট অফ কোশ্চেন আর কি।
না, আসলে যদিও ওটাও ভালো লাগছে, এখন ওটা দেখেও আমার পছন্দ হয়ে গেছে।
আচ্ছা, মনে করেন আপনি যেহেতু দুইটা বাইকই চালাইলেন,
সুজুকিটা সুজুকিটা এটা চালাইয়াও আমি খুব মজা পাইছি। এটা আসলে আমি এই এই বাইকটা কখনো চালাই নাই, সুজুকির বাইক চালাইছি কিন্তু এটা চালাই নাই কখনো, এই মডেলের বাইকটা আমি চালাই নাই।
আচ্ছা আচ্ছা,
এটা রেডি পিক আপ তো, এজন্য সবার কাছে যে ভালো লাগবে তা না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আসলে কয়েকবার অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমার এখন হয়তো রেডি পিক আপটা আমি ইয়া করি না, চাচ্ছি না।
একটু চাচ্ছি না আর কি। খারাপটাই লাগে যে আসলে এইটার বাইকের মিটার এত বড় একটা বাইক, কিন্তু মিটারটা এত ছোট দেওয়া হয়েছে।
না, মিটারটা মিটারটা ছোট হয়েছে, মিটারটা আর একটু বড় করতে পারতো।
হ্যাঁ,
তারপর মিটারে গিয়ারটা দিতে পারতো যে আমি না না এখন কিন্তু অন্যান্য কম মানে গিয়ার দেখা যায়, গিয়ার ইন্ডিকেটর থাকে, কিন্তু এটা গিয়ারটা নাই, এটাও আমার কাছে খুব বাজে লাগে।
গিয়ার, কারণ বর্তমানে কিন্তু একটা কমন একটা জিনিস, একশো পঁচিশ সিসি বাইকেও এই গিয়ার ইন্ডিকেটর থাকে। হ্যাঁ, গিয়ার দেখা, মানে এটা মাঝে মাঝে অনেক সময় সমস্যা হয়।
কারণ এরা এত ভালো একটা গেট আপ করছে কিন্তু গিয়ারটা দেখা যাচ্ছে না, এটা আমার কাছে আসলে খুব ভালো মনে হচ্ছে না এটা।
হ্যাঁ, রাত্রের বেলা মিটারে দেখতে আপনার কোনো অসুবিধা হয় কি?
না, রাতের বেলা মিটার দেখতে কোনো অসুবিধা হয় না, দিনেও হয় না, দিনেও মিটার দেখতে অসুবিধা হয় না। হয়তো অনেকে দূর থেকে বুঝে না এটা, কিন্তু আমি সামনে থেকে যে দেখি এটা আমি ক্লিয়ার স্পষ্ট দেখতে পাই, এটা সমস্যা নেই।
আচ্ছা, যাই হোক স্যার, আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ এই অভিজ্ঞতাগুলো আসলে শেয়ার করার জন্য। এখন আমি আপনাদের সাথে জিক্সার এফআই এবিএস এবং এই Yamaha F Z S V three এই বাইক দুইটার দাম যেহেতু কাছাকাছি, তাই কোন বাইকটি আপনার জন্য ভালো হবে তা কিছু কিছু বিষয় আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এক নম্বর যে বিষয়টা থাকবে সেটা হলো এই বাইকের বা F Z S V three বাইকের সিটিং পজিশন আর জিক্সার বাইকের সিটিং পজিশন। জিক্সার বাইকের সিটিং পজিশন থেকে F Z S V three বাইকের সিটিং পজিশন অনেক ভালো, অনেক বেটার ফিল হয়। আর এই বাইকের হ্যান্ডেল বারটা একটু আপরাইট, আর দ্বিতীয়ত জিক্সার বাইকের হ্যান্ডেল বারটা একটু নিচু, আর যেহেতু জিক্সার বাইকটা একটু স্পোর্টসি ভাব দেখা যায় বা ভাব দেওয়া আছে, এই জন্য এই বাইকের হ্যান্ডেল বারটা একটু সামনের দিকে ঝুঁকে তারপরে বসতে হয়। F Z S V three বাইকটার হ্যান্ডেল বারটা একটু উঁচু এবং পাটা অনেক সামনের দিকে, যার কারণে এই জিক্সার বাইক থেকে এই Yamaha F Z S V three বাইকের সিটিং পজিশন খুবই ভালো। তা যারা একটু সিটিং পজিশন একটু ভালো মানে বা বাইক খুব কমফোর্টলি রাইড করতে চান বা আরাম আয়েসের মধ্যে বা সুন্দর করে বসে তারপর একটু রাইড করতে চান, তাদের জন্য F Z S V three এই বাইকটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো হবে। দুই নম্বর যে বিষয়টা সেটা থাকবে একজন ফ্যামিলি পার্সনের জন্য বা যারা দীর্ঘক্ষণ মহিলা মানুষ নিয়ে একটা বাইক রাইড করতে চান যারা, তাদের জন্য F Z S V three বাইকটা কিন্তু খুবই যথেষ্ট পরিমাণ একটি ভালো বাইকটা, আদর্শ bike. F Z S V three বাইকে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ একটা সিট, যার কারণে মহিলা মানুষ নিয়ে বা বাচ্চা নিয়েও খুব সুন্দরভাবে বসা যায়, যার কারণে বসেও খুব আরাম পাওয়া যায়। অন্যদিকে জিক্সার বাইকের সিট কিন্তু কাটা সিট এবং পিছনের সিটটা কিন্তু অনেক উঁচু, যার কারণে মহিলা মানুষ বসতে তাতে কিন্তু অনেক অসুবিধা হয়। তাই যারা ফ্যামিলি পারসন তাদের জন্য F Z S V three বাইকটি কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো হবে। তৃতীয় নাম্বার যে বিষয়টা থাকবে সেটা হলো বাইকের outlook design. F Z S version three বাইকের থেকে জিক্সার বাইকের ডিজাইন এবং আউটলুক কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। একটা গর্জিয়াস লুকিংয়ের একটা বাইক চান, সেক্ষেত্রে আপনি জিক্সার এফআই এবিএস এই বাইকটা দেখতে পারেন। এই এফজেডএস ভি থ্রি থেকে জিক্সার এফআই এবিএস এর বাইকের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে এফজেডএস থেকে মানে জিক্সারের ডিজাইনটা খুবই ভালো, যেহেতু একটা নেকেড স্পোর্টস বাইক আর একটা কমিউটার বাইক, দুইটা বাইকই কিন্তু ডিফারেন্ট, এজন্য ডিজাইনও কিন্তু আলাদা আলাদা। চতুর্থ যে বিষয়টা সেটা হলো meter. F Z S V three আর জিক্সার বাইকের মিটার সম্পূর্ণ কিন্তু ডিফারেন্স। তা একটা মিটার একটা বাইকের ডিজাইন বা লুকসটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দেয়। আর একজন রাইডারের জন্য একটা মিটারে কিন্তু ইনফরমেশনগুলো খুবই সাজানো গোছানো থাকলে খুবই ভালো লাগে। যারা একটু মিটার পছন্দ করেন, যারা একটু গিয়ার ইন্ডিকেটর প্রয়োজন, এফজেডএস ভার্সন থ্রি এই বাইকটা নেওয়া থেকে বিরত থাকুন, কারণ এই বাইকটার মিটারটা কিন্তু একটুকুও ভালো না, যেটা আমার কাছে মানে চালিয়ে যেটা আমার অনুভব হয়েছে। এফজেডএস ভার্সন থ্রি থেকে জিক্সার এফআই এবিএস এর বাইকের মিটারটা কিন্তু যথেষ্ট ভালো এবং বাইকের যে তথ্যগুলো খুবই সুন্দরভাবে দেখা যায় বা বোঝা যায়। আরেকটি বিষয় যেটা হলো বাইকের হেডলাইট। আপনারা যদি একটি সুন্দর একটা পাওয়ারফুল হেডলাইট চান তাহলে এই এফজেডএস ভার্সন থ্রি থেকে জিক্সারের হেডলাইটের পাওয়ার কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। রাত্রের বেলায় আমি আপনাদের যদি একটু দেখাইতে পারতাম তাহলে খুবই ভালো হতো। ক্যামেরার ব্যাটারিতে চার্জ বেশি একটা ছিল না, এজন্য রাত্রের শ্যুটটা আসলে নিতে পারিনি, নাহলে রাত্রে হয়তো আপনাদের কাছে দেখাইতে পারতাম। এফজেডএস ভার্সন থ্রি থেকে জিক্সারের হেডলাইটের আলো কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, আবার হেডলাইটের লুকিংটাও কিন্তু খুব ভালো লাগে এই এফজেডএস ভার্সন থ্রি থেকে। এফজেডএস ভার্সন থ্রির বাইকের পাওয়ার কিন্তু খুবই কম, অন্যদিকে জিক্সার এফআই বাইকের পাওয়ারটা কিন্তু অনেক বেশি, যেটা আসলে টপ স্পিড বলেন, রেডি পিক আপ বলেন, যা এক্সপ্রেসওয়েতে বা যে কোনো জায়গায় খুব সুন্দর করে বাইকের পাওয়ারটা আসলে বোঝা যায়। বাইকের পাওয়ারটা বা টপ স্পিডটাও এই এফজেডএস ভার্সন থ্রি থেকে কিন্তু ভালো পাওয়া যায়। আর এফজেডএস ভার্সন যদি একটা লো পাওয়ার আর আপনি যদি কমফোর্টলি রাইড করতে চান তাহলে এফজেডএস ভার্সন থ্রি আপনার জন্য। আর যদি আপনি একটু পাওয়ার চান, একটু এক্সট্রা পাওয়ার চান বা একটু ডেলিভারিটা বা রেডি পিক আপটা একটু ভালো চান, সেক্ষেত্রে আপনার Yamaha F Z S version three বাইকটা অ্যাভয়েড করাটা উচিত হবে, কারণ এই বাইকটা কিন্তু পাওয়ারটা বেশি একটা ফিল হয় না বা র পাওয়ারটা আসলে তেমন একটা বোঝা যায় না, যেটা আসলে আমি কিছুক্ষণ রাইড করে তারপরে বিষয়টা বুঝতে পারছি। যেহেতু আমি জিক্সার বাইকটি অনেক দিন ধরে চালাচ্ছি তাই বাইকের পাওয়ারটা খুবই সুন্দরভাবে বোঝা যায়। থ্রি বাইকের পাওয়ারটা কিন্তু কমও না কিন্তু বেশিও না, হালকা একটু মানে আমার কাছে পাওয়ারলেস পাওয়ারলেস এরকম মনে হচ্ছে। একটু পিক আপ দিলেও বাইকটা কেমন আস্তে ধীরে পাওয়ারটা ওঠে। যাই হোক, এই ছিল এই বাইকটা সম্পর্কে মোটামুটি একটু আইডিয়া। আর এর চেয়েও ভালো কিছু বা বাইকটা আমার কাছে আরও যদি কিছুদিন রাখা যাইতো তাহলে আমি সম্পূর্ণ দুইটা বাইক একসাথে করে আপনাদের সাথে কোনটা ভালো কোনটা খারাপ তা সব কিছু আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করতাম। তা যতটুকু পারছি এই অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে বলার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।